WB Arts Education চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে মাস্টারদা নামে যে গল্পটা নিয়ে, অর্থাৎ যার হাতে কলমের প্রশ্নগুলো নিয়ে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছিলাম, আজকে তার তৃতীয় পর্ব। এখানে সতেরোর দাগ থেকে কুড়ি দাগ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করা হবে। এর আগে দুটো পর্ব আপলোড করা হয়ে গেছে, যেখানে এর আগের প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। দেখো, সতেরো দাগে বলা হয়েছে হাই স্কুলের অঙ্ক শিক্ষককে তোমার কেমন লাগলো এইভাবে লেখো। তো এখানে তোমাদের কয়েকটা শূন্যস্থান পূরণের জন্য দিয়ে দেওয়া হয়েছে। শূন্যস্থানে যেগুলো লিখতে হবে সেগুলো এখানে নীল রঙের করে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক। উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের নাম সূর্যকুমার সেন। সাদা সিধে মানুষটিকে দেখে সবসময় বোঝা যেত না তিনি কতখানি নেতা। তাঁর ছাত্ররা তাকে সম্মানের চোখে দেখত। তিনি ভালোবাসতেন নিজের দেশকে। তিনি চেয়েছিলেন দেশকে ইংরেজ শাসনমুক্ত করতে। এই মানুষটিকে আমার প্রণাম জানাই। তারপর চলে যাব আমরা আঠেরো দাগের প্রশ্নে। সেখানে বলা হয়েছে উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের প্রিয় কবি কে ছিলেন? এই গল্প থেকে তা কেমন করে তোমরা জানতে পারো? তো দেখো, উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের প্রিয় কবি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো তা আমরা কেমনভাবে জানতে পারি গল্প থেকে সেটা দেওয়া রয়েছে এখানে প্যারা চেঞ্জ করে। দেখো, আমাদের পাঠ্য গল্পে আমরা জানতে পারি সূর্য সেন এর কাছে রবীন্দ্রনাথ এতই প্রিয় ছিলেন যে তিনি রবীন্দ্রনাথকে কবি সম্রাট বলতেন। রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার মুখস্থ। জালালাবাদে লড়াইয়ের আগেও তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের গান ও কবিতা শুনেছেন। জেলে বসেও তিনি রবীন্দ্রনাথের কবিতা পড়েছেন। বহু চিঠিতেই তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইন উদ্ধৃত করেছেন। তো এগুলোর মাধ্যমেই আমরা জানতে পারি যে সূর্য সেনের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর অতি প্রিয় কবি ছিলেন। তারপর আমরা চলে যাব উনিশের দাগে। সেখানে বলা হয়েছে কোন কবির কবিতা পড়তে তোমার খুব ভালো লাগে, তার যে কবিতাটি তোমার সবচেয়ে পছন্দ সেটির দুটি পংক্তি লিখতে পারো। পংক্তি অর্থাৎ লাইন। দেখো, এখানে আমি দিয়েছি সুকুমার রায়ের কবিতা আমার সব থেকে ভালো লাগে। আমার সবচেয়ে পছন্দের কবিতাটি হলো আবোল তাবোল। এখানে আমি দুটি পংক্তি অর্থাৎ দুটি লাইনের বদলে চারটি লাইন দিয়ে দিয়েছি। দেখো, মেঘমুলুকে ঝাপসা রাতে, রামধনুকের আবছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে, টান ধরেছি কণ্ঠপুরে। তো তোমাদের যেই কবি এবং তার যেই কবিতা তোমাদের পছন্দ তোমরা সেটা এখানে উল্লেখ করে দিতে পারো। তারপর আমরা চলে যাব কুড়ির দাগের প্রশ্নে। সেখানে বলা হয়েছে পাঠ্য অংশটি পড়ে নিজে লেখো। কুড়ির একের দাগের প্রশ্নে বলা হয়েছে আগুন জ্বালিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, কারা এমন করেছিল, কেন করেছিল?
চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এমন করেছিল, চট্টগ্রামকে ইংরেজ শাসন থেকে মুক্ত করার জন্য এমন করেছিল। তারপর কুড়ি দুয়ের দাগে বলা হয়েছে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত, তার বদলে বিপ্লবীরা কেমন পতাকা ওড়ালেন। দেখো, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ইউনিয়ন জ্যাক পতাকা উড়ত, তার বদলে বিপ্লবীরা ভারতের পতাকা ওড়ালেন। কুড়ি তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত। উত্তর দেখো, বিভিন্ন কাজের ক্ষেত্রে ভারতীয়রা খেটে যেত আর সেই খাটুনির ফল ভোগ করত ইংরেজরা। ভারতের মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তাদের ওপর অত্যাচার করা হতো। রেস্তোরাঁর গায়ে নোটিশে লেখা থাকতো কালো চামড়ার লোক ও কুকুরের প্রবেশ নিষেধ। অর্থাৎ ইংরেজরা ভারতীয়দের কুকুরের সমগোত্রীয় পর্যায়ে ফেলে দিয়েছিল। তো এমনই ছিল কিন্তু ইংরেজদের আচরণ ভারতীয়দের ওপর। এখানে তো খুবই অল্প কথা লেখা হয়েছে, তোমরা যারা ইতিহাস পরবর্তীকালে পড়বে সেখানে তোমরা দেখতে পাবে যে তাদের এই অত্যাচার কীরকম চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তো যাই হোক, আমরা চলে যাব এর পরের প্রশ্নে, অর্থাৎ কুড়ির চারের দাগের প্রশ্নে। সেখানে বলা হয়েছে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। উত্তর দেখো, চট্টগ্রামের কিছু অল্পবয়সী ছেলে বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করে ইংরেজদের গোলা বারুদ ভাণ্ডার লুট করে নিয়েছিল। আগুন লাগিয়ে দিয়েছিল টেলিফোন টেলিগ্রাফের অফিসে, দু জায়গায় রেল লাইন ভেঙে দিয়েছিল। এইভাবে ইংরেজদের বিরুদ্ধে মানুষ মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমাদের কেমন লাগলো বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর পরবর্তীকালের আরও এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।